সেকেন্ড হলো রসুন, উচ্চ রক্তচাপ কম করতে, চর্বি কমাতে। উচ্চ রক্তচাপ কি? High blood pressure. চর্বি কি? আমাদের শরীরে যে এক্সট্রা ফ্যাট জমে যাচ্ছে সেই ফ্যাটটাকেও কিন্তু কাটতে হেল্প করছে হলো রসুন, কারণ রসুনের মধ্যে প্রচুর অ্যান্টিবায়োটিক নিউট্রিশন আছে এবং হাঁপানি প্রতিরোধে সাহায্য করে রসুন, এবং হাঁপানি প্রতিরোধে সাহায্য করে রসুন। আলাদাভাবে আপনাকে বলে রাখি, রসুনের মধ্যে কিন্তু vitamin A, B, C, D, K সব এই গুণগত মানগুলো রয়েছে। তার জন্য সকালবেলা কেউ যদি এক কোয়া রসুন বা দুই কোয়া রসুন চিবিয়ে খেতে পারে, যেটা আমরা অনেকেই জানি কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট লোক হয়তো খায় না, চিবিয়ে খান, বেটে খান বা একবারে গিলে খান। অনেকে চাবিয়ে খেতে পারে না, গন্ধ লাগে বলে। তো আমি যেমন ডাইরেক্ট গিলে খাই, আমারও রোজ খাওয়া হয় না, কিন্তু খেতে পারেন, খেলে ভালো। তারপরে হলো পেঁয়াজ, হরমোন তৈরি করতে সাহায্য করে। আমাদের ছেলেদের কিন্তু শরীরে হরমোন টোটাল হলো নটা, আর মেয়েদের শরীরে হরমোন হলো টোটাল এগারোটা, ঠিক আছে? তো আমাদের শরীরে হরমোন কি জিনিস আপনাকে এটা একটু সামান্য ভেঙে বলে দিই। এই যে আমাদের রাগ হয়, দুঃখ হয়, অভিমান হয়, হিংসা হয়, বা দেখবেন অনেকে সারাদিন ডিপ্রেশনে থাকে, বা অনেক অনেক মানুষ আছে সারাদিন আনন্দ থাকে, মুখে সবসময় হাসি, এটা কিন্তু আপনি হাসছেন না, এটা শরীরে সেই ধরনের হরমোন বেশি থাকার জন্য তার ওই প্রতিক্রিয়াটা হয়। যেমন আপনি অনেক মানুষ আছে যতই হাসির কথা বলুন না কেন তার মুখটা গোমরাই আছে। আবার অনেকে আছে যে দুঃখের কথা বলুন না কেন মানে ও সবসময় অ্যাক্টিভ, হাসি খুশি। বা আদার্স পার্সন আছে যে সে সে সবসময় আরেকজনের ক্ষতির চেষ্টা করছে। বা আরেকজন পার্সন আছে দেখবেন খুব নির্দয়ী, খুব মাটির মানুষ, খুব মানে ভেতর থেকে খুব নরম, দেখা যাচ্ছে কি তার শরীরে হরমোনের কারণে এটা হচ্ছে। তো হরমোন তৈরি করতে সাহায্য করে এবং টক্সিন দূর করতে সাহায্য করে। টক্সিন কি জিনিস? টক্সিন হলো আমাদের শরীরে জমে থাকা সারাদিনের যা নোংরা সেটা আমাদের ব্লাডে বা সেলে গিয়ে জমে, সেটাকে বের করতে হলে আমাদের অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার খেতে হবে এবং এমন কোনো খাবার যে খাবারটা আমাদের শরীর থেকে নোংরা, শরীর থেকে টক্সিন বের করা। কিসের মাধ্যমে? আমাদের ইউরিনের মাধ্যমে, আমাদের পটির মাধ্যমে, ঘামের মাধ্যমে, আমাদের হলো অনেক সময় যে মনে করেন কান্নাকাটি করছে, কানলে পরে কিন্তু একদিক দিয়ে এটা ভালো কি যে চোখ পরিষ্কার হচ্ছে, চোখের যে টক্সিন সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, শরীরে টক্সিন দূর করতে সাহায্য করে হলো পেঁয়াজ।